সত্যি কথা একটা বলুন তো আমাকে, যে ঈশ্বর যে লেভেলের গান হয়েছিল এবং প্রিয়তমার যে প্রজেক্টটা এসেছিল এবং সেই প্রজেক্টটার একটা দুর্দান্ত গান ছিল কিন্তু ঈশ্বর, এবং যে গানটা সবার কিন্তু একটা মন ছুঁয়ে গিয়েছিল এবং যে গানটা পার্সোনালি আমার প্রিয়তমার one of the best song কিন্তু লেগেছিল, এটা আমি বারবারই কিন্তু মোটামুটি বলেছি। তো সেক্ষেত্রে আমার অবশ্যই এই পার্টিকুলার যে গানটা বরবাদ প্রচণ্ড কিন্তু ভালো লেগেছে এবং আমার ভাল লেগেছে এই সেন্সে যে যে কোনো সিনেমার যখন কোনো কন্টেন্ট আসে, যে কোনো সিনেমার যা কন্টেন্ট হয়, যা গল্প হয়, সেই অনুযায়ী না মিউজিক ডাইরেক্টরকে সেই রকম মিউজিক ডিজাইন করতে হয়, সেইভাবে গানের কথা কিন্তু লিখতে হয়, লিরিক মানে আমরা যাকে লিরিক্স বলি সেই লিরিক্স কিন্তু লিখতে হয় এবং সেই হিসাবে সিঙ্গারকেও কিন্তু মোটামুটি চুজ করতে হয়। তো সব কিছুই কিন্তু মোটামুটি ঠিক আছে। আমার গানটা বেশ ভালো লেগেছে, এটা এটা আমি কিন্তু আমার রিয়াকশান ভিডিওতে কিন্তু বলেওছি। তো সেক্ষেত্রে এখন বিষয়টা হচ্ছে, অনেকে আমি দেখলাম এটা ফেসবুকে লেখালেখি করছে, অনেকে বলছে যে ঈশ্বরের যে এসেন্সটা, ঈশ্বর যে লেভেলে সুপারহিট হয়েছে বা ঈশ্বর গানটা যে লেভেলে রয়েছে সেই লেভেলটাকে কি আদৌ ম্যাচ করতে পারছে বরবাদ? তো এখানে আমি বলবো বরবাদ অবশ্যই ভালো একটা গান, কিন্তু আমার ব্যক্তিগত মতামত ঈশ্বরের যে ম্যাজিকটা, ঈশ্বরের যে লেভেলটা প্রিন্স মাহমুদ ক্রিয়েট করতে পেরেছিল Shakib Khan কে দিয়ে, সেই ম্যাজিকটা না আমি কোথাও পাইনি এই বরবাদ গানটার মধ্যে। এটা আমি কেন আমার মানে সত্যি বলতে মন থেকে ফিল হচ্ছে আমি জানি না, ঈশ্বরের মতন এই গানটা কি আদৌ হয়েছে, এটা সব থেকে বড় কিন্তু আমার প্রশ্ন। এটা আমার অ্যাটলিস্ট আমার অ্যাটলিস্ট মনে হয়েছে এটা ঈশ্বরের যে ম্যাজিকটা সেই যে লেভেলটাকে কিন্তু জাস্ট ম্যাচ করতে পারেনি এই গানটা। এবার আর কার কি মতামত থাকবে এক্স্যাক্টলি সেটা আমি কিন্তু বস জানি না, সবার ভিন্ন ভিন্ন কিন্তু মতামত থাকতেই পারে। তো সেক্ষেত্রে আমার যা মনে হলো, ঈশ্বর এর মধ্যে যে মেলোডি আছে, ঈশ্বরের মধ্যে যে একটা অদ্ভুত ভাইবস আছে, যে ফিলটা আছে, সেই ফিলটা আমি অ্যাটলিস্ট এই গানটার মধ্যে কিন্তু পাইনি। এবং এই গানটার মধ্যে ভালোবাসা আছে, প্রেম আছে, বিরহ আছে, সব কিছুই কিন্তু আছে, কিন্তু সেই ঈশ্বরের যে লেভেলটা এটাকে এটাকে আদৌ কিন্তু ম্যাচ করতে পারেনি, এটা আমার ব্যক্তিগত মতামত। তো তোমাদের কোন কোন গানটা সবথেকে বেশি ভালো লেগেছে, ঈশ্বর নাকি এই বরবাদ? আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে রাজকুমার সংক্রান্ত আরও অনেক অনেক আপডেটস নিয়ে। টাটা।